সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় বিএনপির বি প্ল্যান নিয়ে কাজ করতেছে, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। বিএনপি মিথ্যা মরীচিকার পিছনে ছোটাছুটি করছে। গত 15 বছরে তারা যেভাবে মিথ্যার আশ্বাস দিয়ে বিভিন্ন মহলকে একত্রিত করেছে, দেশি বিদেশি চক্রান্তকে একত্রিত করেছে, তারা মনে করেছিল যে তাদের কাছে সবাই হেরে যাবে, কিন্তু দুঃখের বিষয় তাদের সকল সুযোগ সুবিধা গ্রহণ করে বাংলাদেশে এই 85 বছর বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হতে চলেছে। কোনো কিছু হলেই ঐক্যের ডাক দিয়ে বিএনপিকে সাথে নিয়ে তার পছন্দ মতো দেশে যা কিছু দরকার, যেটা করা দরকার, যেটা তার জন্য সার্থক হবে, সেটাই তিনি করে যাচ্ছেন। তিনি যে কিংস পার্টিতে সফল হবেন এটা অবিশ্বাস করার কিছু নেই। কারণ হচ্ছে তার নেতৃত্বেই এই সেনা প্রধান সহ সব কিছু এখন দেশের চলমান বিদ্যমান যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সে পথেই হাঁটছে। এমনকি এই যে ছাত্র জনতার যে রাজনৈতিক দল, সে রাজনৈতিক দলে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা একটু আশ্বাস পাচ্ছে তারা সেই প্ল্যাটফর্মে ঐক্য করে নির্বাচন করার। কারণ হচ্ছে বিএনপি যেমন বারবারের চ্যাম্পিয়ন হয়েছেন পাঁচবার দুর্নীতিতে, অপরদিকে বাংলাদেশের সমসাময়িক রাজনীতিতে সকল রাজনৈতিক দলই বলছে তারা দুর্নীতি করছে, লুটপাট করছে, নৈরাজ্য করছে, দখলবাজির জন্য তারা প্রতিনিয়ত হত্যা হচ্ছে, তারা নিজেরা নিজেরা মারামারি হচ্ছে, গোলাগুলি হচ্ছে। এই যে তারা গত 6 মাসে যে অপকর্ম করেছে, তাতে তাদের যে ভোট ছিল সেই ভোটের অর্ধেকে নেমে এসেছে। অপরদিকে তারা দেশের জনগণও চিন্তা করছে নেতৃত্ব শূন্য একটা রাজনৈতিক দল, যাদের সৃষ্টি কিংস পার্টি থেকে, সুতরাং তাদের থেকেও মানুষ এখন ভিতরে ভিতরে তারা চাচ্ছে একটা আশ্রয়স্থল সাধারণ জনগণ। এখন সর্বদিক থেকে, আমি আওয়ামী লীগের কথা বলছি না, আমরা আমাদের ব্যর্থতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা, সমন্বয়কারীদের ব্যর্থতা এবং বিএনপির ব্যর্থতার কারণে যদি আওয়ামীলীগ পুনর্বাসিত হয় সেটা ভিন্ন বিষয়। আওয়ামীলীগ যে অপরাধ করেছে গত 15 বছরে, যারা অপরাধী তাদের বিচারের আওতায় আনতে হবে এবং যারা নিট অ্যান্ড ক্লিন, যারা দেশ ও দেশের জনগণের কল্যাণে কাজ করতে চায়, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করতে চায়, তারা রাজনীতি করতে পারবে, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। এটা যেমন চিরন্তন সত্য, তেমনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো দেশ সেটা এই দেশে নয়, সেটা সম্ভব হবে না। যাই হোক, আমি সে আওয়ামী লীগের বিষয়ে যাচ্ছি না, আমি আসছি আজকে এই টপিকে বিএনপি নিয়ে। এখন বিএনপি যে মিশন এবং ভিশন নিয়ে হাঁটছেন সেটা হচ্ছে সমন্বয়কারীদেরকে বা বৈষম্য বিরোধী ছাত্রদেরকে ডিভাইডেড করতে চাচ্ছেন, আহতদেরকে দুইটা ভাগে ভাগ করতে চাচ্ছেন তারা, বিএনপি not Awami League, তারা চাচ্ছেন এবং সমন্বয়কারীদেরকে ডিভাইডেড করতে চাচ্ছেন, সমন্বয়কারীদেরকে এমপি মন্ত্রী বানানোর প্রস্তাব দিচ্ছেন, এটা আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা হচ্ছে যে আমি প্রধান উপদেষ্টা, যদি বিএনপি কেন এই সমন্বয়কারী বৈষম্য বিরুদ্ধে যে রাজনৈতিক দলেই যাবে না কেন, আমি তাকে তার জীবনের শেষ অস্তিত্ব শেষ করে দিব, ইচ্ছা করলে তিনি সেটা পারবেন। তাহলে এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদেরকে ডিভাইডেড করতে পারলে, আহত করতে পারলে কিছু হবে না। ডিভাইডেড করতে অর্থাৎ পক্ষে আনতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়তো বা পক্ষে যদি আনতে পারে তাহলে সম্ভব, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস 85 বছর বয়সে আর কারো পক্ষে যেতে চান না। জীবনে বহুত পক্ষে গিয়েছেন, এখন মৃত্যু শয্যায় আছেন। তিনি এখন চাচ্ছেন যে জীবনে যা কিছুই হোক না কেন মরতে তো হবেই, তা আমি শেষবারের মতো একটা চিকিৎসা করেই যাব, কিংস পার্টি তৈরি করে দেশে একটা রাজনৈতিক দল গঠন করে সেই রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করার স্বপ্নই আমার শেষ স্বপ্ন।
অপরদিকে বিএনপি যে কোনো পরিকল্পনাই করছে না কেন, সেখানে তাদের রেজাল্ট 100% জিরো হবে, ঘোড়ার ডিমের সমন্বয় হবে। তবে হ্যাঁ, এই সমন্বয়কারী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে শায়েস্তা করতে হলে একমাত্র আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল পারবে না। এখন আওয়ামীলীগ যদি এই যে আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, সেই আন্দোলন সংগ্রাম যদি তারা সফলভাবে করতে পারে, সেখানে বিএনপি যদি বাধাগ্রস্ত না হয়, তাহলে দেখা গেছে একটা দেশের যে পূর্বের যে গণতন্ত্র, স্বাধীনতার চেতনা, 1971-এর চেতনা, জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধার চেতনা, জিয়াউর রহমানের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করা সম্ভব হবে। আর যদি সেটা না হয়, এটাই তার এই বিএনপির শেষ সম্বল। যাই হোক, এখন বিএনপির বোঝা উচিত তারা কি করবে। বিএনপির এখনো সিদ্ধান্ত নেওয়া উচিত আগামী জুন, অর্থাৎ 3 মাস কি 4 মাসের মধ্যে যদি নির্বাচন দিতে না পারে, তাহলে বিএনপির অবস্থা যে কি ভয়াবহ হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। অপরদিকে সমন্বয়কারীরাই হবে বাংলাদেশের হয় কিংস পার্টি না হয় প্রধান বিরোধী দল। এটাই সত্য, এটাই বাস্তব। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।